কৈলাশহরে যাত্রা শুরু করল আরণ্যক jewellers. State Bank of India Kailashahar শাখার পাশেই অবস্থিত আরণ্যক জুয়েলার্সের শোরুমের শুভ দ্বারোদ্ঘাটন হল শনিবার দুপুরে। সমাজের বিশিষ্ট অংশের মানুষের উপস্থিতিতে রিবন কেটে এবং মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে পথ চলা শুরু করল রকমারি স্বর্ণালঙ্কারের ভান্ডার নিয়ে আরণ্যক।
শঙ্খ ফু দাও, শঙ্খ ফু দাও।
বিশেষ করে নারীদের জন্য বিপুল সম্ভার নিয়ে উপস্থিত হলো এই শোরুম। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, সুযোগ থাকছে বিভিন্ন উপহার জেতার।
নমস্কার, শুভ সকাল। আনন্দঘন পরিবেশ একটা। ইতিমধ্যেই বন্ধুরা আপনারা জেনে গেছেন আমরা কোন অনুষ্ঠানে রয়েছি। আমরা রয়েছি আমাদের প্রাণের শহর কৈলাশহরে। আরণ্যক জুয়েলার্স তার নূতন শাখা উদ্বোধন করতে চলেছে আজকে। আমরা একেবারে তৈরি, আপনারা তৈরি তো? হালকা গয়না থেকে ভারী গয়না সব কিছুর সম্ভার রয়েছে আমাদের এই স্টোরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ। চলে আসুন দেরি না করে। আমাদের ডায়মন্ডের কালেকশনও রয়েছে আর নানান রকমের ছাড় রয়েছে। তো স্টোরে আসলেই আপনারা পুরোটা জানতে পারবেন। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আপনারা যদি নিজের লোককে গিফটিং পারপাস দিতে চান সেটাও করে নিতে পারবেন। নিজেকে মোহময়ী করে তুলতে চান তাহলে তার কোনো কথাই নেই, আসতে হবে একেবারে আরণ্যক জুয়েলার্স। নমস্কার।
আমরা খুব খুশি, এই শহরে আরণ্যক জুয়েলার নতুনভাবে এখানে শোরুম খুলছে এবং আমাকেও নিমন্ত্রণ করেছে এবং মালিকের সঙ্গে পরিচয় নেই, টেলিফোন করেছে, এই কথা বলবো। এবং জনপ্রতিনিধিদের থাকাটা ব্যবসায় লাভ আছে, কারণ জনপ্রতিনিধির সঙ্গে তো জনগণ থাকে, ঠিক না? একটা ব্যবসা তুলতেই পারে। সুতরাং আমরাও চেষ্টা করব এই প্রতিষ্ঠান যাতে লাভজনক হয়।
সংস্থার কর্ণধার মনোজিৎ চৌধুরী এবং বনশ্রী চৌধুরী তাদের ওই বিপুল সম্ভার সহ আকর্ষণীয় পুরস্কারগুলির কথা বিস্তারিতভাবে জানিয়েছেন। অবশ্যই ঘুরে আসতে পারেন আরণ্যক জুয়েলার্স শোরুমে।
নমস্কার। প্রাক দীপাবলিতে আরণ্যক জুয়েলার্সের পক্ষ থেকে আমরা সমগ্র ত্রিপুরাবাসীকে জানাই আমাদের আন্তরিক অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা। খোয়াই, ধর্মনগর, আগরতলার পর আমরা আপনাদের প্রাণের শহর কৈলাশহরে এসে উপস্থিত হয়েছি। আপনাদের কথা মাথায় রেখে আমরা আমাদের শোরুমে সোনার গয়নার ওপর বেশ কিছু অফারের আয়োজন করেছি এবং নজিরবিহীন এই নজরকাড়া সম্ভারের সাথে আমরা চাই আপনারা আসুন, আপনারা দেখুন। আপনাদের জন্য কথা মাথায় রেখে আমরা বেশ কিছু অফারের আয়োজন করেছি, যা অবশ্যই আপনাদের অনেক মনের মতন হবে।
তাদের সবাইকে জানাই প্রাক দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। আমরা কৈলাশহরে আজকে আমাদের আরণ্যক জুয়েলার্সের শুভ উদ্বোধন হলো। এই উদ্বোধন উপলক্ষে আমাদের থাকছে কিছু বিশেষ অফার, যা চলবে 18 অক্টোবর থেকে 31শে অক্টোবর পর্যন্ত। প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায় পাবেন 525 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। ডেইলি লাকি ড্রতে থাকছে হোম অ্যাপ্লায়েন্স, মেগা ড্রতে থাকছে একটি স্কুটি। যে কোনো দোকানের পুরনো হলমার্কযুক্ত গয়না নিয়ে আসবেন, আমরা সমান সমান মূল্য দিয়ে দেব। এই অফারটি 18 থেকে 31 অক্টোবর পর্যন্ত আমাদের এই শোরুমে চলবে। এবং আমরা আমাদের ক্রেতা বন্ধুদের কথা মাথায় রেখে, এই মুহূর্তে তো সোনার দামটা একটু বেড়েছে, আমরা চেষ্টা করেছি যত হালকা গয়নাতে কভারেজ বেশি দেওয়া যায় সেরকম গয়নাই আমরা রেখেছি। আপনারা আসুন, এসে দেখুন, আর আমাদেরকে একটু পরিষেবা দেওয়ার সুযোগ দিন। নমস্কার।